ওনার এলাকায় সে যেন একটু মানে যাচাই করে নেয় যে এই বারবারি ব্রিডটা সে সেল করতে পারবে কিনা।
আচ্ছা,
কারণ আমি এটা বলবো না বারবারি সবচেয়ে ভালো, নিয়ে যান সবাই করুন, আমি এটা বলবো না।
ঠিক
মানে দেখা গেল ওনাদের ওখানে বারবারি চলবেই না, উনি বারবারি নিয়ে গিয়ে প্রোডাকশন করলেন, এবার সেল করতে পারছেন না।
সঠিক।
তো এইটা যেন না হয় খামারে। বারবারি ব্রিডটা ভালো, যারা করতে চান, যারা মার্কেটিং করতে পারবেন, বারবারি ব্রিড তুলনামূলক আমি অন্যান্য যে বড় ব্রিডগুলো রয়েছে তাদের থেকে অনেক ভালো গুণাগুণ পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা
মানে বারবারি ব্রিড এক তো হচ্ছে স্টল ফিডিংয়ে খুব সহজে করা যায়, এবং তুলনামূলক বারবারি ওনার যে বাচ্চার ক্যাপাসিটি অনুযায়ী সে মানে পর্যাপ্ত দুধ দিতে পারে এবং কম সময়ে তার শরীরে যে ঘাটতি সেটা রিকভার করে নেয়।
আচ্ছা, হুম,
এছাড়াও একাধিক বাচ্চা প্রসব করার ক্ষমতা আছে এবং এদের ইমিউনিটিটাও স্ট্রং।
খুবই ভালো।
বর্তমানে আমাদের ফার্মে এটাই এরকম কোয়ালিটিটাই একদম মানে এ কোয়ালিটি বলা হচ্ছে।
আচ্ছা,
এটা হয়তো আর 15 দিন পরে দেখলে আরো কোয়ালিটিটা চেঞ্জ হবে।
নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এলাম বর্ধমানের SSDM and Dakua goat farm. খুব ভালো দিন, একই সঙ্গে দুজন দাদাকেই পেলাম, রাতুল দাকে এবং কৃষ্ণ দাকে। দাদা নমস্কার,
নমস্কার।
নমস্কার।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
দাদা আমি আসলে রাতুল দা আপনার একটা ভিডিও করেছিলাম, সেই থেকে নাম্বার আপনারই দিয়েছি। লোকজন কি করে কি করে আমার নাম্বার জোগাড় করে খালি আমাকে কল করছে যে দাদা আমি বাচ্চাগুলো নিতে চাই, আমি কি করে নেব। তো সেই সময় লোকজন কল করেছিল আপনাকে?
হ্যাঁ, করেছি। এবার প্রত্যেককেই বলেছি যে আমাদের সেলের টাইম আছে।
আচ্ছা, মার্চ মাসে।
হ্যাঁ, মার্চ মাসে।
আচ্ছা
এইবার সেলের টাইম, সেলটা ডিসিশন করে তো আমার দাদা।
দাদা, হ্যাঁ,
এবার ও যে যে মাল সেল করবে সেগুলোকে ও আলোচনা হয় আমাদের।
আচ্ছা
এইবার বাচ্চাগুলো মার্চ মাস মানে শীতের সময় একটুখানি উইক থাকে, আর এই মার্চ মাসে 5-7 তারিখ করে সব একদম চেহারা নতুন করে সব ডেভেলপ করে।
আচ্ছা, মার্চ মাসে, হ্যাঁ।
ওই জন্য আমরা চিন্তা ভাবনা করেছি মার্চ মাসে 5-7 তারিখ করে সেল আরম্ভ করব।
আর যিনি ক্রেতা বন্ধু থাকবেন তারও সিদ্ধান্ত নিতে সুবিধা হবে।
অবশ্যই। এবার দাদার সাথে কথা বলবো।
দাদা তাহলে কি ধরনের ছাগল আপনারা ছাড়বেন বর্তমানে?
এবারে যেগুলো ছাড়া হবে, কেউ যদি বাচ্চা নিতে চায়, একদম ছোট বাচ্চা বলা ভুল, যেগুলো মানে ঘাস খাওয়া শিখেছে যে অন্য খামারে গিয়ে থাকতে পারবে সেরকম বাচ্চা, যাদের বয়স হয়তো 5 মাস, 6 মাস, 7 মাস এরকম।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর কিছু থাকবে প্রেগনেন্ট, কেউ যদি প্রেগনেন্ট নিতে চায় সেটা ফার্স্ট টাইম হতে পারে, সেকেন্ড টাইম হতে পারে, বা যারা একটু বড় টাইপের মা ছাগল নিতে চায় সেরকমও কিছু সেল হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, মা ছাগলও বিক্রি করবেন?
হ্যাঁ, মা ছাগলও কিছু বিক্রি হবে।
আচ্ছা দাদা, যারা একটু ছাগল পালন বোঝেন তারা হয়তো এই প্রশ্নটা করবে যে ভালো মা ছাগল তো কোনো খামারি ছাড়তে চায় না, আপনারা কেন ছাড়বেন? সেক্ষেত্রে কি উত্তর থাকবে?
দেখো, এটা হচ্ছে কি আমাদের যেটা সিস্টেম যে ভালো ছাগল আমরা কেন ছাড়বো না, এই ধরনের কতগুলো প্রশ্ন করতেই পারে মানুষ, সেটা স্বাভাবিক।
হ্যাঁ
তো আমরা কি করি, প্রত্যেক বছরই কিছু কিছু মা ছাগলকে আমরা চেঞ্জ করে দিই।
হ্যাঁ
চেঞ্জ করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, এক তো যদি কোনো নতুন খামারি নিয়ে যায় তার ওখানে গিয়ে না যেন সমস্যা হয়, আর দ্বিতীয় হচ্ছে আমরা সেই সমস্ত ব্রিড দিতে চাই যারা বোঝে, যে সমস্ত খামারি যেন মানে সেখানে গিয়ে তার খুব তাড়াতাড়ি একটা রেজাল্ট আসে।
হ্যাঁ,
ধরুন ছোট বাচ্চা নিয়ে গেল, 5 মাসের বাচ্চা, তাকে তো আরো প্রায় ধরুন না 6 মাস 7 মাস পালতে হবে।
সঠিক।
কিন্তু যদি আমরা তাদেরকে প্রেগনেন্ট দেই বা মা ছাগল দেই, যে মা ছাগলটা হয়তো বাচ্চা দিয়েছে এখনো প্রেগনেন্ট নয়, যাওয়ার পরেই তো কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ সঠিক।
তো এই যে খুব কম সময়ে একটা রেজাল্ট পাবে, তাতে কি হবে, নতুন খামারিদের মানে মনের মধ্যে আলাদা একটা ইচ্ছা জাগবে যে না, আমি ছাগলগুলো নিয়ে আসলাম, আমার 6 মাসের মধ্যেই রিটার্ন হিসেবে আমি বাচ্চা পেলাম।
হ্যাঁ সঠিক,
এই জন্য আমরা মানে বড়গুলো বেশি দেওয়ার চেষ্টা করি, এবং বড় ছাগল নিয়ে গেলে সমস্যাটাও কম হয়। আর ছোট বাচ্চাগুলো নিয়ে গেলে একটু তাদের অ্যাডজাস্ট করা, নতুন জায়গা, নতুন খাবার, একটু সমস্যা হয়।
একদম ঠিক। হ্যাঁ, তো দেখা যাচ্ছে যিনি আপনার কাছ থেকে নিয়ে যাচ্ছেন উনি যদি দ্রুত ভালো ফল পান, সেক্ষেত্রে আপনার নিজের গুডউইলটাও ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সঠিক। দাদা এখান থেকে একটু দেখাবেন, যেমন 5 মাসের কাছে, 4 থেকে 5 মাসের কাছাকাছি কোন বাচ্চাগুলো, একটা বেশি নয়, একটা দেখালেই হবে আমার দর্শকদের বোঝা।
এই দেখুন,
যেমন এটা।
এই যে বাচ্চাটা,
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই বাচ্চাটা কিন্তু 5 মাস বয়স রয়েছে।
হ্যাঁ, এবার ছেড়ে দিন দাদা, এবার ছেড়ে দিন। হ্যাঁ, এই ধরনের।
হ্যাঁ, এই ধরনের, এটা ফিমেল বাচ্চা। এই যে একটা রয়েছে, এই যে এই টাইপের বাচ্চাগুলো বিক্রি হবে।
আচ্ছা হ্যাঁ, দেখুন বন্ধুরা, ভালো করে দেখে নিন, প্রচুর ছাগল, আমি সব ধরে ধরে দেখাতে পারবো না, একটা স্যাম্পল হিসেবে দেখাচ্ছি। এই ধরনের ছাগলগুলো স্টার্টিং, এবং এর সঙ্গে আপনারা মা ছাগল পেয়ে যাবেন। যেমন ধরুন এখানে একটা মা ছাগল রয়েছে, ঠিক আছে, ম্যাচিওর ছাগলও পেয়ে যাবেন। যেহেতু দাদাদের এখানে প্রায় 4.5 বছর পুরনো ফার্ম, মা ছাগল এখানে ক্যাপাসিটির তুলনায় বেশি হয়ে যাবে যদি কিছু বিক্রি না করা হয়। আচ্ছা দাদা,
হুম
বারবারি ছাগল নিয়ে ধরুন কেউ শুরু করবে, তার জন্য সঠিক ব্রিড হিসেবে বারবারি ছাগল কেমন হবে, আদৌ কতটা সঠিক?
হুম। দেখুন, ব্রিডটা অরিজিনালি খুব ভালো একটা ব্রিড।
হ্যাঁ
এবার যদি কোনো খামারে বারবারই করতে চায় করতে পারে, কিন্তু তার আগে বলবো ওনার এলাকায় সে যেন একটু মানে যাচাই করে নেয় যে এই বারবারি ব্রিডটা সে সেল করতে পারবে কিনা।
আচ্ছা,
কারণ আমি এটা বলবো না বারবারি সবচেয়ে ভালো, নিয়ে যান সবাই করুন, আমি এটা বলবো না।
ঠিক
মানে দেখা গেল ওনাদের ওখানে বারবারি চলবেই না, উনি বারবারি নিয়ে গিয়ে প্রোডাকশন করলেন, এবার সেল করতে পারছেন।
সঠিক।
তো এইটা যেন না হয় খামারিদের, এই জন্য বলবো বারবারি ব্রিডটা ভালো, যারা করতে চান, যারা মার্কেটিং করতে পারবেন।
হ্যাঁ
বারবারি ব্রিড তুলনামূলক আমি অন্যান্য যে বড় ব্রিডগুলো রয়েছে তাদের থেকে অনেক ভালো গুণাগুণ পেয়েছি।
হ্যাঁ। আচ্ছা
মানে বারবারি ব্রিড এক তো হচ্ছে স্টল ফিডিংয়ে খুব সহজে করা যায় এবং তুলনামূলক বারবারি ওনার যে বাচ্চার ক্যাপাসিটি অনুযায়ী সে মানে পর্যাপ্ত দুধ দিতে পারে এবং কম সময়ে তার শরীরে যে ঘাটতি সেটা রিকভার করে নেয়।
আচ্ছা। হুম,
এছাড়াও একাধিক বাচ্চা প্রসব করার ক্ষমতা আছে এবং এদের ইমিউনিটিটাও স্ট্রং।
খুবই ভালো।
হুম
আচ্ছা, সেই সঙ্গে মানে এই ছাগলগুলো কিন্তু মানে স্টল ফিডিংয়ে অভ্যস্ত। যে কটা মা ছাগল রয়েছে সেগুলো কিন্তু এখানে একদম আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারে একদম স্যুট ছাগল। আশা করি মানে এর আগেও বোধহয় 2-3 লট দাদারা কিন্তু বছরে একবার করে লট সেল করেন, এর আগেও 2-3 লট দাদারা সেল করেছেন। তো কোনো রকম কিন্তু খারাপ রিভিউ নেই। বরং আমি রাতুলদার দাদা যে কয়েকটা ভিডিও করেছি, প্রায় 3টে 4টে, সবাই মানে ভীষণ খুশি ওনার সাইলেজের ব্যাপারেই বলুন, ওনার ছাগলের ব্যাপারেই বলুন।
হুম
তো রাতুলদা আমাকে আর কি বলেছিলেন যে জয়দা এরকম মার্চ মাসে আসবেন, তো সেই সময় দাদাও থাকবে, দাদারও একটা ইন্টারভিউ নিতে পারবেন।
হুম হুম
কিন্তু বহু বন্ধু আমাকে কল করে তাদের একটা অভিযোগ ঠিক বলবো না, মানে একটা কি বলবো, একটা মন খারাপ যে দাদা আপনি তো এটা দিলেন, রাতুল দা তো বলছে না মার্চ মাসে আগে ছাড়বেন। তো এবার আর ডিলে হবে না তো?
না না, আর ঢিলে হবে না। দেখুন এখানে দুটো জিনিস নির্ভর করে, রাতুলও যেটা আগে বলে গেল যে আমরা মার্চ মাসে যেটা সেল করি, যে কারণ এক হচ্ছে শীতকালে ছাগলের শরীর স্বাস্থ্য একটু খারাপ থাকে, আর সে সময় একজন পার্টি এসে যখন ছাগল ওনার পছন্দ হবে না, নিয়ে যাবে না, সে তারও ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমরা যে একটা জিনিস দিচ্ছি যে আমাদেরও যেন পছন্দ না, এই ছাগলটা নতুন খামারিকে দেবো, আমাদেরও ভালো লাগবে না, যার কারণে আমরা মার্চের দিকে সেল করি।
সঠিক
আর দ্বিতীয় কারণ হচ্ছে যারা নতুন খামারি বন্ধুরা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, যে নতুন খামারিদের ক্ষেত্রে ফার্মে ব্রিড ওঠানোর সবচেয়ে বেস্ট সময় সেটা হচ্ছে মার্চ, এপ্রিল, মে, এই তিনটা মাস।
সঠিক,
এবার কম বেশি সবাই জানে যে এই যে তিনটা মাস, এই তিনটা মাসে কিন্তু ঠান্ডার যে প্রকোপ সেটা থাকে না। আর ছাগলের সবচেয়ে মেন সমস্যা যেটা খুব মানে চটজলদি এসে যায় সেটা হচ্ছে ঠান্ডা লাগা। তো যদি কেউ মার্চ মাসে নিয়ে যায় সে সময় সেরকম গরমও থাকবে না, ঠান্ডাটাও থাকবে না, আর সহজে ওয়েদারে তাকে সেটিং করাতে পারবে।
একদম ঠিক। হুম, হ্যাঁ, আচ্ছা
আর দ্বিতীয় যেটা বললাম যে শীতকালে একটু শরীর স্বাস্থ্য খারাপ থাকে, তো এই যে দুটো কারণের জন্য কিন্তু আমরা মার্চ মাসেই সেল করি, প্রত্যেক বছরে এইটাই করি আমরা।
আচ্ছা। দাদা এর আগে মানে রাতুল দা এর আগে একটা দাম বলেছিলেন, আপনি কি দামটা আরেকবার উল্লেখ করে দেবেন এখানে?
দেখুন, দাম তো প্রথমত হচ্ছে মাল দেখে দাম হবে, তবে আমি আইডিয়া দিচ্ছি যেগুলো 5 মাস 6 মাসের যে বাচ্চাগুলো থাকবে, ধরুন তাদের মধ্যে কোয়ালিটির উপর নির্ভর করবে। কোনোটা 7,000 হতে পারে, কোনোটা 8,000 হতে পারে, কোনোটা হয়তো 7,500, কোনোটা 8,500, এরকম আর কি, কোয়ালিটি হিসেবে দাম হবে।
আচ্ছা, তার কোয়ালিটির হিসেবে। আর মা ছাগলগুলো কীরকম দাম হতে পারে?
মা ছাগলও সেটা ওই কোয়ালিটির উপরে হবে, ধরুন 10,000 হতে পারে, 12,000 হতে পারে, 13,000 হতে পারে, এমনকি এরও বেশি হতে পারে, কোয়ালিটির উপর নির্ভর করবে।
সঠিক সঠিক। দাদা, একটা খুব ভালো কোয়ালিটির মা ছাগল, একটা অ্যাভারেজ কোয়ালিটির মা ছাগল দেখাবেন? যেমন একে আপনি কি বলবেন, অ্যাভারেজ বলবেন না ভালো বলবেন?
এটা বলতে গেলে বর্তমানে আমাদের ফার্মে এটাই এরকম কোয়ালিটিটাই একদম মানে এ কোয়ালিটি বলা হচ্ছে।
আচ্ছা,
এটা হয়তো আর 15 দিন পরে দেখলে আরো কোয়ালিটিটা চেঞ্জ হবে, কারণ এই যে এক তো শীত গেল, তার মধ্যে এর মধ্যেই নিম্নচাপ।
সঠিক, হ্যাঁ,
হ্যাঁ, এর সাইজ কোয়ালিটি ভালো, কিন্তু স্বাস্থ্যটা যেন একটু, মানে এটা বলবো না যে খুব ভালো, স্বাস্থ্যটা একটু খারাপ।
আচ্ছা। না দেখুন, সে তো 2 সপ্তাহ যত্নে এটা যে জেনেটিক সেই হিসেবে ও একটা ভালো গুণ পাবে। আমি বলছি মানে জাতটা ভালো, তাই তো?
হ্যাঁ, জাতটা ভালো রয়েছে, এটা দুটো করে বাচ্চা দেয়, দুধও পর্যাপ্ত দুধ হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ধরনের মা ছাগল আপনি বলছেন 13-14 হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা যেটা আপনি বললেন 10-11 হতে পারে, সেরকম একটা মা ছাগল, একটু বন্ধুদের বোঝার সুবিধার জন্য বলছি। এইটা তাই তো? ঠিক আছে, আমি ওকে ক্যামেরায় নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, এইটাকে দাদারা বলছেন অ্যাভারেজ কোয়ালিটির ছাগল। এই ধরনের ছাগলগুলো আপনারা 11,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে ছাগলটা পালিয়ে বেড়াচ্ছে, ঠিক আছে। দাদা, বাচ্চার মধ্যে একটু আপনি বললেন যে 7,000ও হতে পারে, 8.5-9ও হতে পারে। হ্যাঁ, তো ওরকম একটা 7,000 আর 9,000-এর বাচ্চা দেখাবেন?
এই যে একটা বাচ্চা দেখাচ্ছি, এই যে সামনে বাচ্চাটা,
এটা তাই তো?
হ্যাঁ এই যে বাচ্চাটা লাল কালারের, তো এটারও কিন্তু বয়স ওই ওরকমই 5.5 মাস এরকম হবে।
আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা, 5.5 মাসের বাচ্চা।
তো এটার কোয়ালিটিটা যারা দেখছেন অবশ্যই বুঝতে পেরে গেছেন এর কোয়ালিটিটা কেমন, একদম চকচকে, একদম চনমনে, শাইনিং।
আচ্ছা, শাইনিং, হ্যাঁ, হুম,
তো এই যে বাচ্চা, এটার রেটটা একটু বেশি হবে হয়তো, মানে এটা হাই কোয়ালিটি বলে এটা আমরা 9,000-এ বিক্রি করতে পারবো, মানে এটা সবার চোখে লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
তো এরপরে অ্যাভারেজ কোয়ালিটির যেমন বাচ্চা দেখাচ্ছি, এই যে এইটা, এই যে,
কোনটা দাদা? আচ্ছা, হ্যাঁ, অ্যাভারেজ কোয়ালিটির দাদা।
যেমন এই যে বাচ্চাটা, এটা সামনে, হ্যাঁ স্পট, হ্যাঁ।
এই সামনেরটা আচ্ছা আচ্ছা,
তো এই যে এটা হচ্ছে অ্যাভারেজ কোয়ালিটি, এটা হয়তো 8,000 এরকম, হ্যাঁ।
7, আচ্ছা 7 থেকে 8-এ দেওয়া যাবে। আচ্ছা,
আর যেগুলো মানে কি বলবো ওর থেকে একটু কম কোয়ালিটি ঠিকই আছে, কিন্তু সাইজে হয়তো ছোট হবে একটু, হ্যাঁ, সেইগুলোর দামটা অনেকটা কম হবে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এবার যেহেতু এখনও সময়টা অনেকটাই আছে বাকি, মার্চ মাস আসতে, এবার কনফার্ম বলছি না যে মার্চ মাসের প্রথম শুরু থেকেই বিক্রি হবে।
হ্যাঁ
তো আমি প্রথমেই বলে দিচ্ছি যে আমরা লোককে যে জিনিসটা যে দেবো সে যেন নিজের থেকে মানে পছন্দ করে নিয়ে যেতে পারে, তার যেন ভালো লাগে যে আমি ভালো জিনিস পেলাম, আর আমরাও যেন নতুন খামারিকে একটা ভালো জিনিস দিতে পারি। তো এই যে এদের শরীরে একটু একটু যে ঘাটতিটা, এটা আমরা যখন পূরণ করতে পারবো আমরা তখন থেকেই সেল শুরু করে দেবো।
সঠিক।
সেটা হয়তো মার্চের শুরু থেকে হতে পারে এবং মার্চের 8-9 তারিখ 10 তারিখের পর থেকে হতে পারে।
পর থেকে হতে পারে মোটামুটি মার্চের ফার্স্ট উইকের পর থেকেই শুরু হয়ে যাবে।
তো হ্যাঁ হ্যাঁ, এতে নতুন খামারিদেরও সুবিধা হবে। এর মধ্যে যারা নিতে চায় আগে থেকে যোগাযোগ করে রাখতে পারে।
আচ্ছা,
আমরা একটা ডেট দেবো, সে ডেট অনুযায়ী এসে ওনার পছন্দ মতো, যদি পছন্দ হয় নেবে, না হলে নেবে না,
সঠিক
দেখবে পছন্দ করবে, এরপরে দাম দর হবে। এবার যদি ওনার পুষিয়ে যায় ওই দামে নেওয়া উনি নেবেন, আমার যদি পুষিয়ে যায় আমরা দেবো, ঠিক আছে।
সঠিক। আচ্ছা, আপনার অনেক ধন্যবাদ দাদা, অনেক সময় দিলেন আমাকে, ধন্যবাদ।